হামজা চৌধুরী দক্ষিণ এশিয়ার সেরা। বাংলাদেশের হয়ে খেলতে নামার আগে হামজাকে এমন বিশেষণেই ভাসালেন জামাল ভুঁইয়া। অপরদিকে ফাহমিদুলকে নিয়েও এদিন মন্তব্য করেন বাংলাদেশ কাপ্তান। এছাড়া ভারত ম্যাচের আগে জয় নিয়ে আত্মবিশ্বাসী দলের অন্যতম সেরা এই তারকা। সব মিলিয়ে জামাল ভুঁইয়ার হামজা ফাহমিদুলকে নিয়ে করা মন্তব্যকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একটা সময় দেশের ফুটবলে অলিখিত নিয়ম ছিল জাতীয় দলে সুযোগ পেতে হলে খেলতে হবে দেশের ক্লাবে। দিন বদলেছে, বদলেছে পরিস্থিতি। নতুন বাংলাদেশে কোচ তাই ডাকতে পারেন যে কোনো কাউকেই। যে কারণেই দল ঘোষণার শিটে ইংল্যান্ডের ক্লাব শেফিল্ড ইউনাইটেড থেকে আসে খেলোয়াড়ের নাম, আসে ইতালিয়ান ক্লাব থেকেও। জাতীয় দলের বাইরের লিগের ক্লাব থেকে ডাক পেয়েছেন হামজা চৌধুরী ও ফাহমিদুল ইসলাম। স্বাভাবিকভাবে দর্শক মহলে এই দুজনকে নিয়ে চর্চাও বেশি। এর বাইরে এই দুজনকে নিয়ে দর্শকদের মাঝে আগ্রহ আছে তুঙ্গে। সেই আগ্রহ ছুঁয়ে গেছে সাংবাদিকদেরও। ভারত ম্যাচের আগে তাই হামজা ফাহমিদুলকে নিয়ে প্রশ্ন করতে ছাড়লেন না সংবাদকর্মীরা। আর সে প্রশ্নের জবাবেই এবার হামজা ফাহমিদুলকে নিয়ে মন্তব্য করেছেন জামাল ভুঁইয়া। আগামী 18 মার্চ দলের সঙ্গে যোগ দিবেন হামজা চৌধুরী। আর তার আগে সাংবাদিকদের কাছে তাকে নিয়ে মন্তব্য করেন জামাল ভুঁইয়া। সে মন্তব্যে হামজাকে দক্ষিণ এশিয়ার সেরা বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ক্যাপ্টেন। এছাড়াও হামজাকে দলের অনুপ্রেরণার উৎস মনে করেন জামাল। সাংবাদিকদের প্রশ্নের জবাবে জামাল বলেন, হামজা বাংলাদেশের দলের সেরা খেলোয়াড়, দক্ষিণ এশিয়ার সেরা খেলোয়াড় সে। সে বাংলাদেশের জন্য প্রেরণা। এদিকে জামাল ওই দিন মন্তব্য করেন ফাহমিদুলকে নিয়েও। ইপিএল এর ব্রডকাস্টিং সারা বিশ্বে সচরাচর হলেও ইতালির ফোর্থ টায়ারের খেলা নিয়মিত দেখা সম্ভব নয়, যে কারণে ফাহমিদুলের খেলা দেখা হয়নি জামালের। তবে নিজ দলের কোচের উপর ভরসা রেখেছেন এই মিডফিল্ডার। সেখানে ফাহমিদুলকে নিয়ে জামাল বলেন, আমি ফাহমিদুলের খেলা দেখিনি, তবে কোচ তার খেলা দেখেছে, কোচ তাকে পছন্দ করে, নিশ্চয়ই সে ভালো খেলোয়াড় হবে। ভারতের বিপক্ষে শেষবার ড্র করে বাংলাদেশ। সাদউদ্দিনের গোলের পর শেষ পর্যন্ত 1-1-এ শেষ হয় ম্যাচ। তবে এবার বাংলাদেশ দলে আছে বদলের ছোঁয়া। এবার ভারতকে কি হারাতে পারবে বাংলাদেশ? এমন প্রশ্নে পজিটিভ উত্তর জামালের। দুই দলের শক্তিমত্তায় খুব বেশি পার্থক্য দেখেন না এই ফুটবলার। আর সেখানে জয়ের ব্যাপারে আশাবাদী তিনি। জামাল বলেন, ভালো ফল করার ব্যাপারে আশা করি। আসলে ভারতের খেলোয়াড়ের সঙ্গে আমাদের খুব বেশি পার্থক্য নেই, 3 পয়েন্ট পাবো আশা করি। সব মিলিয়ে বাংলাদেশকে আশা দেখান জামাল ভুঁইয়া। জামাল নিশ্চয়ই নিজেই হামজার সাথে জুটি করতে মুখিয়ে আছেন ফাহমিদুলের কাছ থেকে ভারতের বিপক্ষে দারুণ কিছু দেখার প্রত্যাশায়। আর সেখানেই 25 মার্চ ইতিহাসের সাক্ষী হতেই মাঠে নামতে চাইবেন জামাল ভুঁইয়া, হামজা ফাহমিদুলরা।